হ্যালো বন্ধুরা, Prokash Toto চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এই যে তোমার মিটারটা দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা সেভেন হান্ড্রেড মিটার হাই কোয়ালিটির। এটা হচ্ছে memory meter, mileage memory meter. তো এই মিটারটা হচ্ছে আমাদের এই মিটার, এটা বন্ধুরা আটচল্লিশ সিক্সটি এবং বাহাত্তর ভোল্টের বন্ধুরা, সেভেন্টি ভোল্টের। তো এই মিটারের ওয়ারিং কানেকশান, এটা বন্ধুরা Q S D ওয়ারিংয়ের কানেকশান করব আমরা। এই ওয়ারিংটা আমাদের Q S D মডেলের ওয়ারিং। তো এই ওয়ারিংটা আমরা কীভাবে কোন তারটা কিসের জন্য কোন কাজে লাগে তা তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এই যে মিটারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা আমরা টোটোতে লাগাবো, যেটা আটত্রিশ ভোল্টের হবে এবং সিক্সটি ভোল্টেও চলবে এবং বাহাত্তর ভোল্টেও চলবে। তো আমাদের এই মিটারের বন্ধুরা সিক্স পিনের একটা জ্যাক থাকে আর টু পিনের একটা সিঙ্গেল পিনের একটা থাকে। তো কোনটা কোনটা তোমাদের খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এই সিক্স পিন জ্যাক আছে, সিক্স পিনের জ্যাক। তো আমাদের এই সিক্স পিনের মধ্যে ছটা তার আছে এই জ্যাকটার ভেতরে। এটা হচ্ছে ফিমেল জ্যাক বন্ধুরা। তো এই ছটা তারের ভেতরে কোন কোনটা তার আমি তোমাদের সামনে বলছি, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর এই ওয়ারিংয়ের জ্যাকটা আমরা কোথায় লাগাবো, ওয়ারিংয়ে। তো বন্ধুরা আমাদের এটা ফ্রন্ট সাইড ওয়ারিং, যেটা তোমরা কিভাবে বুঝবে সামনের সাইডে ওয়ারিং, এটা আমাদের হর্নের জ্যাক থাকবে, এক্সট্রা একটা উইপারে লাইন থাকবে, এটা আমাদের ফ্রন্ট সাইডের ওয়ারিং, ওটা থ্রটলের জ্যাক থাকবে। তো আমাদের মিটারের জ্যাক হচ্ছে বন্ধুরা আমাদের সিক্স পিনের একটা জ্যাক থাকবে, এই যে মেল জ্যাক থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, এটা সিক্স পিনের জ্যাক, ছটা পিনের ছটা তারের জ্যাক। তো এই তারগুলো আগে সব তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তারপর তোমরা ওটা বলে দিচ্ছি। তো আমাদের এই কালোটা হচ্ছে বন্ধুরা আমাদের আর্থিং, যেটা নেগেটিভ, আর হলুদটা হচ্ছে আমাদের আটচল্লিশ ভোল্টের লাইন, ফর্টি এইট ভোল্টের মেন লাইনটা। আচ্ছা, এই যে কালো সাদা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের স্পিড মিটার, যেটা পিক আপ টানলে যে মিটারটা শো করে এক দুই তিন চার করে ওঠে বন্ধুরা। আর আমাদের এই সবুজ আর ব্লু কালার, সবুজ আর নীল কালার, নীল সাদা, এটা হচ্ছে বন্ধুরা আমাদের ডান দিক বাঁ দিকে ইন্ডিকেটার, লেফট রাইট যে ইন্ডিকেটার হয় সেই ইন্ডিকেটার তার বন্ধুরা।
আর এই যে লাল সাদা কালারের তারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হেডলাইট জ্বালালে যে ইন্ডিকেটরটা শো করে মিটারে, সেই তারটা হচ্ছে আমাদের লাল সাদা। তো এবারে আমাদের মিটারের জ্যাকে তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে বেগুনি কালারের দুটো তার দেখতে পাচ্ছ, এইটা অ্যাডজাস্ট করে দিলে, আমি খুলে দিয়েছি, এটা যখনই তোমার আটচল্লিশ ভোল্টের বেশি হবে লাইন, যখন সিক্সটি ভোল্ট কিংবা সেভেন্টি টু ভোল্ট, বাহাত্তর ভোল্ট, ছটা ব্যাটারি কিংবা পাঁচটা ব্যাটারি, তখনই এটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এটা অ্যাডজাস্ট করে দিলে তখন তোমাদের এই ব্যাটারি ইন্ডিকেটরটা শো করবে, অরিজিনাল সঠিক মাপ দেবে। নয়তো তোমাদের পাঁচটা ব্যাটারি হলে ডাইরেক্ট এই জ্যাক লাগিয়ে দিলে তখন ব্যাটারির যে ইন্ডিকেটার লাইটটা থাকে, ব্যাটারি সিগন্যালটা থাকে, অটোমেটিক লিভবে জ্বলবে, কোনো ফুল লাইন দেখাবে না চার্জ থাকলেও। তখনই তোমরা এই জ্যাকটা লাগিয়ে দেবে, তখনই এই ব্যাটারির ফুল লাইটটা, ইন্ডিকেটার লাইটটা শো করবে। তো আমাদের এই ছটা আর যে ছটা তার আছে ফিমেল জ্যাকের ভেতরে, যা তোমাদের সামনে বলছি, এই ছটা তারের ভেতরে লাল আর কালোটা হচ্ছে, লালটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের মেন লাইন, কিংবা সিক্সটি ভোল্ট দিলে সিক্সটি ভোল্ট, কিংবা বাহাত্তর ভোল্ট দিলে বাহাত্তর ভোল্টের মেন লাইন হবে। আর কালোটা হচ্ছে নেগেটিভ লাইন, যেটা নেগেটিভ মেন লাইনের নেগেটিভ। আর হলুদটা বন্ধুরা, হলুদটা বন্ধুরা আমাদের স্পিড মিটার, এর হলুদটা স্পিড মিটার, আর ওয়ারিংয়ের কালো সাদা স্পিড মিটার। আচ্ছা, সবুজ আর ব্লু কালার, নীল কালারটা, এটা বন্ধুরা আমাদের লেফট রাইট ইন্ডিকেটরের কানেকশন, আমাদের এটা লেফট রাইট ইন্ডিকেটরের কানেকশন, এটা হচ্ছে আমাদের ডান দিক বাঁ দিকের ইন্ডিকেটর। আর বন্ধুরা সাদাটা হচ্ছে আমাদের মিটারের সাদা যে তারটা থাকছে বন্ধুরা আমাদের, এটা হচ্ছে আমাদের হেডলাইটের তার। তো আমরা এটা কিভাবে জানছি, আর একটা সহজ, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এই জ্যাকটা তোমরা আগে পরিয়ে নেবে, এটা লাগানোর ফলে তার জ্যাকের সমান সমান পিনগুলো আমাদের লেগে যাচ্ছে। তো আমাদের সেম সেম দেখো, কালোটা ওপরে কালো আছে, হলুদটা আমাদের আটচল্লিশ ভোল্টের মেন লাইন, সেটা লালে গিয়েছে মিটারের লালে। আচ্ছা, এর হলুদটা হচ্ছে তোমার মিটারে, হলুদটা হচ্ছে স্পিড মিটার, আর এর কালো সাদাটা হচ্ছে স্পিড মিটার ওয়ারিংয়ের। কারণ কি এই ওয়ারিংয়ের স্পিড মিটার আমরা কীভাবে যা মানে চেনা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পিছনের ওয়ারিংয়ের বন্ধুরা জ্যাক আছে। তো আমাদের এই হচ্ছে স্পিড মিটারের জ্যাক, কালো সাদা, এটা হচ্ছে আমাদের QSD মডেলের কন্ট্রোলারে লাগে। তো এই হচ্ছে। আর এই যে ব্লু আর সবুজ গ্রিন আছে, সবুজ আর নীল আছে, সেমভাবে এদিক সবুজ আর নীল আছে। এটা হচ্ছে ডান দিক বাঁ দিকের ইন্ডিকেটারের কানেকশন, আর মিটারের সাদাটা আর আর ওয়ারিংয়ের লাল সাদা, এটা হচ্ছে আমাদের হেডলাইট কানেকশান। আর আমাদের এই যে চাবি সুইচ আমাদের বন্ধুরা এখানে লাগে, চাবি সুইচ লাগাতে গেলে এখানে লাগাতে হবে, এখানে স্ক্রুপ করে। আর মিটারে লাগাতে গেলে আমাদের এখানে তিনটে স্ক্রুপ করে আমাদের এটা লাগাতে হবে। এই খাপে খাপে এই যে ঘাট আছে, এই ঘাটে তোমাদের বেঁধে যাবে মিটারটা, আমাদের এরকম করে বেঁধে বাঁধিয়ে দিতে হবে। তো মিটারটা আমাদের এই হচ্ছে মিটার। প্রথমে তারগুলো আমাদের এর ভেতরে ঢুকিয়ে নিতে হবে। ঢোকানোর পরে আস্তে আস্তে এটা উঁচু করতে হবে। উঁচু করার পরে এই যে তিনটে তিনটে ঘাট আছে, তিনটে তিনটে ঘাটে এই বেঁধে যাবে, পুরো সেট আপ হয়ে যাবে। আর এখানে তোমাদের চাবি সুইচ লাগাতে হবে। তার আগে বন্ধুরা এর আরেকটা পাতি দিয়েছে, এটা হচ্ছে টি সেটের পাতিতে লাগাতে হবে, যেটা মিটারের যে দুটো থাকে স্ট্যান্ড ওইটি লাগাতে হবে, এটা এতে লাগাতে হবে। আর এই সাইডে এর বোল্ট আছে দশ নম্বর এলাঙ্কি নাট লাগে মোটরে, এলাঙ্কি নাটটা আমাদের এই যে ঘাট আছে এই দুটো দুটো ঘাটে তোমাদেরকে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং প্রকাশ রূপে ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সো বাই।